মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার 14 বংশ আওয়ামী লীগ।
16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক, ও জাহান্নামে যাবে।
জানা শোনার পরে জালেমের পক্ষে সাফাই গায়, জালেমকে সাহস দেয়। নবীজি জানিয়েছেন, তিরমিজি শরীফের হাদিস, কেউ যদি জেনে শুনে জালেমকে সাপোর্ট দেয়, তার পক্ষ নেয়, তাকে ভালোবাসে, সহযোগিতা করে, ও নবীর উম্মত থেকে বের হয়ে যায়। আপনি বাস্তবতা দেখেছেন, এরপরও অনেকে জালেমের পক্ষে সাফাই গাচ্ছে, স্ট্যাটাস দেয়, এখনো গোপনে ভিডিও বার্তা পাঠাচ্ছে, আপা আপনি পাল্টাবেন না, আপনি ঘাবড়ায়েন না, আমরা আছি, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। শয়তান তো দেখেনি, ওই ভিডিওতে যারা দেখলাম, আমার মনে হয় শয়তান যদি আমি দেখতাম তো ওই রকমই হইত। এটা টাটকা নির্ভেজাল শয়তান।
আমি কোরআন হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি, আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না। সাফ কথা বলছি, জীবনে গোনাগার যদি হয়ে থাকেন, গোনা অল্প স্বল্প যাই থাক, যদি একামতের দিন কায়েম করা লাগবে দিন, এই আন্দোলনের সাথে একনিষ্ঠভাবে এখলাসের সাথে লেগে থাকতে পারেন, আমি কোরআন হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি, আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না। সূরা সফের আয়াত। আবার বলছি, ইসলামী আন্দোলন যদি দুনিয়ায় করেন, একামতের দিন কায়েম করার জন্য এখলাসের সাথে অ্যাক্টিভিটিস নিয়ে যদি ময়দানে থাকেন, কায়েম হলে ভালো, না হলেও আপনার অসুবিধা নেই, আপনাকে আল্লাহ জাহান্নামে দেবে না। হ্যাঁ, জান্নাতেও দেবে না কয়েকটা কারণে। তার ভেতরে 1 নাম্বার, আপনি যদি মা বাবার সাথে বিয়াদবি করে থাকেন, জান্নাত পাবেন না। আর এই বিশ্ববিদ্যালয়ে আসলে মা বাবার সাথে বিয়াদবি করার কোনো রাস্তা খোলা নেই।
আমার বংশের 100 জনের 98 জন আওয়ামী লীগ করে। ওরা আমার মনে হয় যে শক্ত আওয়ামী লীগ। ওরা বঙ্গবন্ধুকে মনে করতো সেকেন্ড নবী। 5 তারিখের পরে বিকাল আসতে আসতে আমার কল দিয়ে বলছে, বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি। পাল্টিয়ে গেছে মানে? এখন আমরা সব জামাত ইসলামী করি। কিসের জামাত? আর এটা করেছেন এই 15.5 বছর আগে, ওটা শোধ হবে, এরপরে জামাত ইসলাম।
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এই জন্য আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাইল আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন, হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাইল আযীম মানে ব্রেকিং নিউজ। আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে, এটা যারা কভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আযীম। মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান, এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান, এই কষ্টের পারিশ্রমিক উজরত এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়র মামনুন নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখিরাত মিলিয়ে, যদি আপনার এই কোয়ালিটি থাকে। এটা যদিও শুধু নবীর জন্য এলাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন, শুধু নবী না, তাফসিরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে, ইখলাস নিয়ে, যে আমি সত্যকে তুলে ধরবো। কারণ এই যে নিউজ NEWS, এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ, ই দিয়ে ইস্ট, এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট, এস দিয়ে সাউথ। আপনি তামাম পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন, এর ভেতরে আর কিছু বাকি নেই, সবগুলো এর ভেতরে এসে গেছে। সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন, সে মহান পেশা যারা গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের জন্য লাআজরান গায়রা মামনুন অবশ্যই নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবে।
আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এই পাগল রে থামান। এই পাগল ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। এর আগে আওয়ামী লীগের দালালি করত, মাঝখানে বিএনপির দালালি করছে, এখন জামায়াতের দালালি শুরু করছে এবং দালালি করতে করতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উল্টাপাল্টা কথা শুরু করছে। এর আগে কোরআনের উল্টাপাল্টা তাফসির করত, মিজানের নাকি পাল্লা নাই, এরপরে যারা জাহান্নামে যাবে তারা নাকি চিরস্থায়ী জাহান্নামী, হ্যাঁ মিজানের পাল্লার কোনো কথা নাই, হ্যাঁ এরপরে কোরআনের আরও বিভিন্ন অপব্যাখ্যা, সে করছে। সে মুফতি হওয়ার কোনো যোগ্য না, সে পাগল হয়ে গেছে, তারে পাগলা গারদে তাড়াতাড়ি ভর্তি করে দেন। আর আমি জানি না এরে কেনে মানুষ আনে, মানে এত হাইপ। কয়দিন আগে আমি যেখানে থাকি কক্সবাজারে আনছে 80,000 টাকা দিতে হয়েছে 3-4 ঘন্টার জন্য 80,000 টাকা। চিন্তা করতে পারেন? এর মতো এইরকম ফাউল একটা বক্তারে মানুষ যে কিসের জন্য এত হাইপ দেয় আমি বুঝি না। এর কি ইলম আছে? কোরআনও বলতে পারে না, কোরআন করান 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 বলে, কোরআন বলতে পারে না। কিছুদিন আবার নায়ক নায়িকা নিয়া, কদিন শাবনুর নিয়া, এরপরে পরিমণি, এরপরে রাশমিকা মান্দানা, এরপরে এই সেই নায়ক নায়িকা নিয়া মানে কথাবার্তা। কদিন আগে আবার বিজয় থালাপাতির নিয়ে কথাবার্তা, মানে যা মনে আসতেছে তাই বলতাছে। আবার বলে কি অনেকদিন জেলখানায় ছিলাম এই জন্য মাথা ঠিক নাই। তো মাথা ঠিক নাই ওয়াজ করার দরকার কি? পাগলা গারদে যা, তাইলেই তো হয়। ইসলামের ভুল ব্যাখ্যা করবা, ওই ভোট দিলে জান্নাতে চলে যাবা, 18 কোটি মানুষ নামাজ পড়বে, 18 কোটি সবাই কি মুসলমান নাকি? আর গিয়া ইসলাম কায়েম করে ফেলবে না? গণতান্ত্রিক নিয়মে গিয়া এতটা বছর যে জামাত রাজনীতি করছে, ইসলামের পক্ষে কয়টা আইন রাখতে পারছে? আমার সাথে এক জামাতের লোকের ফেসবুকে তর্ক হইল, সে বলছে তুমি জানো সংবিধানে একটা আইন পাশ করতে গেলে কতগুলা মানুষের ভোট লাগে? তো ঘুরে ফিরে তো গণতন্ত্রই হইল, তো তোমরা গিয়া কর্মরা কেমনে? মানে তোমরা বেশি করে গেলে তখন সংবিধান পাল্টাই ফেলবা। এতই সহজ না মামার বাড়ির আবদার।